দীনকৃষ্ণ ঠাকুরকে পুলিশে গ্রেফতার করার পর আবার ছেড়ে দিল। তারপরে সে আবারও আগের মতো কীর্তন করে যাচ্ছে এবং ভণ্ড সাধু বাবাদের পর্দা ফাঁস করছেন। সেই ভিডিওর দিকে আমরা যাব, একটি ইম্পর্টেন্ট ভিডিও আপনাদের কাছকে দেখাবো। তার আগে স্ক্রিনে একটা ছবি দেখতে পাচ্ছেন। এই ভদ্রলোক বলেছিলেন যে রাম মন্দির হয়ে গেলে আমাদের হসপিটালের কোনো প্রয়োজন নেই, মানুষ অসুস্থ হলে রাম মন্দির যাবে, হসপিটালে যাওয়ার কোনো দরকার নেই। অথচ তিনি যখন অসুস্থ হয়ে পড়েন তিনি হসপিটালের বেডে শুয়ে আছেন। আমাদের প্রশ্ন, যদি হসপিটাল নাই থাকতো আজকে উনি কোথায় যেতেন? তিনি কেন রাম মন্দির গেলেন না? চলুন এবার আমি দীনকৃষ্ণ ঠাকুর একটি ভিডিও উপস্থাপন করলাম। এবার আপনারা দীনকৃষ্ণ ঠাকুরের এই ভিডিওর সঙ্গে এই সাধুর মিল করবেন, তারপরে আপনাদের মতামতটি কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এই ব্যক্তিকে আমি আমার মতো করে ধোলাই করতে পারতাম, কিন্তু আমি একজন মুসলিম হয়ে যদি বলি আপনারা তখন বলবেন যে আমাদের ধর্ম নিয়ে উল্টাপাল্টা বলছে। তার জন্য এই ব্যক্তির সঙ্গে আপনাদের এই ঠাকুর Dinokrishna thakur কি বলেছেন সেটা একটু মিলাবেন। ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট ভিডিও, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লাগুক খারাপ লাগুক যুক্তি দিয়ে আপনার মতামতটি কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যেন সকলেই সঠিকটা জানতে পারে।
Hindu হিন্দুদের লড়িয়ে দিয়ে, মুসলমান মুসলমানকে লড়িয়ে দিয়ে, মাসে মাসে তোমাকে 500 টাকা দিয়ে, মাসে মাসে তোমার বইয়ের নামে ব্যাংকে টাকা দিয়ে তোমাকে ভিখারি বানাচ্ছে ভাই। তুমি বুঝতে পারছো না? আমি বলেছিলাম এই মাসের ভিক্ষে আমাদের দরকার নেই, আমাদের শিক্ষা দাও আর কাজ দাও। কাজ নেই কেন ভাই? তোমার ছেলেটা বিএ পাশ করে ঘুরছে, সরকার ওকে ভিক্ষা দিচ্ছে কিন্তু কাজ দিচ্ছে না। বাস্তব কোনটা? যারা ভগবানের নিয়ে তোমাকে লড়িয়ে দিচ্ছে, মাথা ফাটাফাটি করো, এরা ভগবান মানে? এরা ভগবান মানে না। এরা মসজিদে গেলে টুপি পরবে, গির্জায় গেলে টাইকোট পরবে, এরা যদি গুরুদুয়ারা যায় মাথায় ফেট্টি বাঁধবে, যদি মন্দিরে যায় কপালে চন্দন লাগাবে। এরা যেখানে যায় সেই রূপ ধরে নেয়। আমার সমাজের মানুষ কবে বুঝবে ভাই? এই দেশে রাজনীতির দরকার না, শিক্ষার দরকার। এই দেশে স্কুল আর কলেজ দরকার, মন্দিরের দরকার পরে। এই দেশে হসপিটালের দরকার, এই দেশে মন্দিরের দরকার পরে। এই দেশে চাষের জন্য জমি দরকার।
প্রিয় দর্শক, আজকের মতো এখানেই। ভিডিওর শেষে আমি একটি গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট লাইন বলতে চাই যে শ্রীরাম কখনোই বলেনি তোমরা ভেদাভেদ করো। যিশু কোনো দিন একথা বলেনি যে তোমরা অশান্তি করো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই বলেনি যে তোমরা নিজেদের মধ্যে ভাগাভাগি করো। প্রত্যেকটা ধর্মগুরুই একটাই শিক্ষা দিয়েছে যে মানুষ মানুষকে ভালোবাসো আর তোমরা সুন্দর মানুষ হও।